আপনারা দেখছেন আদর্শ তিতুমির পত্রিকার সঙ্গে রয়েছি আমি ধৃতরাষ্ট্র। আমরা ইদানিংকালে দেখছি আমাদের রাজ্যে খুব একটা ভালো ব্যবসা তৈরি হয়ে গেছে। কি ব্যবসা? মানে সবাই যে কেউ গুরুদেব বনে যাচ্ছেন, আর কিছু গরিব গুরব মানুষদের কাছে গিয়ে কিছু ওই ধর্মীয় পুস্তক এগুলো পড়ে টরে গিয়ে তারপরে তাদেরকে দীক্ষা দেওয়া শুরু করছেন এবং দীক্ষা দিয়ে তারপর হয়ে যাচ্ছেন গুরুদেব, গুরু বাবা, ঠাকুর বাবা, আর বিভিন্ন রকম বাবা, শিব বাবা, নানান বাবা। আজকে আমরা আপনাদেরকে দেখাবো জয় মা ভবানী, জয় মা দুর্গা। ফোন করলেই যিনি আগে বলেন, তার নাম হচ্ছে বিজন ভট্টাচার্য, তার বাড়ি হচ্ছে ডায়মন্ড হারবার। এই বিজন ভট্টাচার্য একটা সময় বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে আয়ুর্বেদিক ওষুধ বিক্রি করতেন, মানে আয়ুর্বেদিক ওই সামগ্রী হয় না, সেগুলো বিক্রি করতেন। তার সেই ব্যবসায় যখন মন্দা শুরু হলো, তারপরে তিনি কি করবেন? এ ব্রাহ্মণের ছেলে ছিলেন, পুজো আর্চা করতে জানতেন, হঠাৎ করে লাল শালু পরে নিলেন, গুরুদেব বনে গেলেন, বড় বড় লম্বা দাড়ি চুল রেখে, জয় মা ভবানী, জয় মা দুর্গা, বিজনানন্দ বাবা। এই বাবার এমন কীর্তি আমাদের কাছে এসছে, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। এই বাবা কি করেন? বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে কন্যাসম মেয়েদের টার্গেট করেন, তারপর তাদেরকে দেখেন যে তাদের বাড়িঘরের কি অবস্থা আছে না আছে, তারপর তার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে তাকে নিজের বশে নিয়ে আসেন। বশে নিয়ে এসে তারপর কি করেন, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। আমরা কিন্তু এগুলো সব দেখাবো কিভাবে আমাদের এই সমাজটাকে ক্ষতি করছে। আমাদের সমাজটাকে হিন্দু ধর্মের নামে অনেকে বলেন যে মুসলিমদের কথা আপনারা তুলে ধরেন না, আমরা বলি দিন মুসলিমদের খবর দিন, আমরা সেটাও তুলে ধরব। কিন্তু আমাদের হিন্দু ধর্মে যে ব্যাপারটা চলছে, বিভিন্ন জায়গায় ডায়মন্ড হারবারের মতন ওইরকম একটা গ্রামে থাকেন, আয়ুর্বেদিক সামগ্রী মোটরসাইকেলে নিয়ে বেচতেন, তিনি হয়ে গেলেন হঠাৎ করে গুরুদেব, লম্বা দাড়ি রেখে গুরুদেব হয়ে গেলেন। গুরুদেব একটি মেয়েকে এইরকমভাবে টার্গেট করে মেয়েদের নিয়ে এসে তারপর তাকে একটা জায়গায় ভাড়া রেখে বিভিন্ন লোভ দেখান, ফ্ল্যাট কিনে দেবো, এই কিনে দেবো, হ্যান কিনে দেবো, এইসব লোভ দেখিয়ে তারপর গুরুদেব শুক্রবার করে তার বাড়ি থেকে বেরোন, শনিবার রবিবার সেখানে কাটিয়ে সোমবার বাড়িতে যান, ডায়মন্ড হারবারে ফিরে যান। আর ওখানে বাড়ি থেকে বলেন যে এখানে আমি চেম্বার খুলেছি। কিসের চেম্বার? ওই হস্তরেখাবিদ এইসব চেম্বার খুলেছি, এগুলো দেখায়। সোদপুরে এইরকম একটা ঘটনা ঘটেছিল আমাদের কাছে খবর আসার পরে আমরা প্রথমে একটু চমকে গেছিলাম যখন আমরা ফোন করলাম, জয় মা ভবানী, জয় মা দুর্গা, আমাদের সুরেন্দর সিংকে বলছে। আমরা ভাবলাম যে বিরাট বড় সাধক, আমরা তাকে শ্রদ্ধা করি, যারাই সাধনা করেন প্রকৃত আমরা তাকে শ্রদ্ধা করি, কিন্তু আমাদের সময় তো বেশি লাগে না জানতে ধরতে। তো তার ঘরে আমরা একটি মেয়েকে দেখতে পেলাম, যে মেয়েটি উনি বললেন আমার মেয়ে। আমাদের কথাবার্তা চালচলন একটু সন্দেহ হলো। সন্দেহ হওয়ার পরে আমরা যখন আমাদের প্রতিবেদক যখন কেঁচো খোঁড়া শুরু করলেন, কেঁচো খুঁড়তে গিয়ে কেউটে বেরিয়ে গেল। গুরুদেবের দেখা যাচ্ছে গুরুদেব নাইটি পরে, ওই মেয়েটিকে নিয়ে নাইটি পরে ঘরের মধ্যে গুরুদেব পদচারণা করছেন আর মাঝে মাঝে শিবের সাধনা করছেন। করে ওই মেয়েটির যা বক্তব্য আমরা শোনাবো আপনাদের, এই পর্বে নয়, আমরা শোনাবো মেয়েটির বক্তব্য, যে সেই মেয়েটিকে ওখানে শিবের সাধনার নামে ওই বাথরুম থেকে স্নান করে এসে বলছে আমার ভেতরে ঊর্জা শক্তি এসছে, ঊর্জা শক্তি এসছে বলে সেই বাচ্চা মেয়েটি তার কন্যাসম মেয়েটির ওপর ঝাঁপিয়ে পড়ছে। ঝাঁপিয়ে পড়ে তারপরে তাকে যা করা হচ্ছে সেগুলো তো তার মুখ থেকে আপনারা শুনবেন। আমরা শুধু একথা বলতে চাই, আপনারা এই ফাঁদে পা দেবেন না। এই যে বিজন ভট্টাচার্য বলুন বা আমরা যেগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু আসলে সাধু নয়, এরা কিন্তু অসাধু। আপনার পরিবারকে ধ্বংস করে দেবে, আপনার যা আছে সর্বস্ব লুটপাট করে নেবে এরা। আমরা বিজন ভট্টাচার্যের প্রথমে কিন্তু আমরাও ধোকা খেয়ে গেছিলাম, ওনাকে সাধক মনে করেছিলাম, কিন্তু তারপর কিন্তু আমাদের চোখটা খুলে গেছে তার নাইটি পরা ওই পোশাক দেখে এবং যাকে কন্যা বলছেন তার আচার আচরণে পরবর্তী সময় যেটা আমরা অনুমান করেছিলাম, তার সেই কন্যাই কিন্তু কাঁদতে কাঁদতে আমাদেরকে ইন্টারভিউ দিয়েছেন। যে ইন্টারভিউটা আমরা আপনাদেরকে দেখাবো আজকে। আপনারা বিজন ভট্টাচার্যকে দেখুন, যারা এনার শিষ্য আছেন, যারা এনাকে অর্থ দেন, শিষ্য বিভিন্ন রকম কাজ করেন ডায়মন্ড হারবারে, এই ওনাকে চিনে রাখুন, এনার থেকে কিন্তু সাবধান থাকবেন। বিশেষ করে অল্প বয়সী মেয়েরা কিন্তু খুব সাবধান। ইনি কিন্তু একেবারে ঢুকে যায়, খুব একেবারে বসে নিয়ে আসার জন্য টাকা পয়সা বিউটি পার্লার থেকে শুরু করে সব জায়গায় নিয়ে যাবে, আমার মেয়ে আমার মেয়ে করে সব জায়গায় নিয়ে যাবে। তারপর কিন্তু ওই ঘরে নিয়ে এসে শিবের সাধনা করে উনি ঊর্জায় নামবেন। আজকের দেখুন সেই পর্ব দেখাচ্ছি যে কিভাবে এই ভণ্ড গুরুদেবরা আমাদের সমাজের বাচ্চা বাচ্চা মেয়েদেরকে নষ্ট করছে, তাদের কৈশোর একেবারে ভুলুণ্ঠিত করে দিচ্ছে। আজকে তারই জ্বলন্ত প্রতিচ্ছবি দেখুন আমরা দেখাচ্ছি। এই বিজন ভট্টাচার্য নামে জয় মা ভবানী, জয় মা দুর্গার নাম করে যিনি এই অপরাধমূলক এই ক্রাইম করছেন, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আপনাদেরকে পরের পর্বে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আমাদের বেশি বেশি করে এই চ্যানেলকে ছড়িয়ে দিন আপনারা। এর পরের পর্বে আমরা নিয়ে আসবো যে কোন মেয়েটিকে তিনি ফাঁদে ফেলে এই ঊর্জার শিকার করেছিলেন। সেই শিকার দেখতে হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন। সঙ্গে আমাদের ক্রাইম রিপোর্টার সুরেন্দ্র কুমার সিং রয়েছেন, যিনি এই প্রতিবেদনটি তুলে ধরছেন আপনাদের কাছে। দেখুন।